গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। 2024 সাল নতুন বছর আপনাদের অনেক শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনা করি। 2024 সালের জানুয়ারি মাস মাসিক রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করছি। চলুন প্রথমেই আমরা জেনে নেব এই মাসে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকছে। তারপর আমি একে একে মূল অনুষ্ঠানে আমি আলোচনায় আসব। গ্রহের সঞ্চার নিয়ে কথা বলি, তাহলে দু একটি কথা আমাকে বলতেই হবে। বৃহস্পতি মেষ রাশির ঘরে, সে ডাইরেক্ট মোশনে আছে। কেতু আছে কন্যা রাশির ঘরে, রাহু এখানে আছে মীন রাশির ঘরে, শনি কুম্ভ রাশির ঘরে নিজের ঘরেই আছে স্বক্ষেত্রে, এবং সে মূল ত্রিকোণে শনি কিন্তু ডাইরেক্ট মোশনে অবস্থান করছে। মঙ্গল এবং রবি, একদম যদি আমি 1 তারিখের হিসাবে কথাগুলো বলি, সেখানে মঙ্গল এবং রবি ধনুরাশির ঘরে অবস্থান করছে। বুধ এবং শুক্র বৃশ্চিক রাশিতে আছে। চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু তার স্থান পরিবর্তন করে। এবার আমরা 2 তারিখে দেখব বুধ কিন্তু টার্ন নেবে ডাইরেক্টে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে আসবে এবং সে কিন্তু স্করপিওতে মানে বৃশ্চিক রাশিতে তার অবস্থান হবে। ঠিক তার 5 দিন পর 7 তারিখে বুধ কিন্তু বৃশ্চিক রাশি পরিত্যাগ করে সে কিন্তু ধনু রাশিতে অবস্থান করবে। আবার ধনু রাশিতেই কিন্তু আমরা 18 তারিখে শুক্রকেও দেখব, সে স্যাগিটেরিয়াসে অর্থাৎ ধনু রাশিতে কিন্তু তার এন্ট্রি হবে। 15 তারিখ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ রবি মকর রাশিতে প্রবেশ করবে। এটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসের একটা গ্রহ নক্ষত্রের সার্বিক একটা অবস্থান। যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের জানুয়ারি মাস কেমন যাবে, মাসিক রাশিফলের এই অনুষ্ঠান আপনারা ইউটিউবের মাধ্যমে দেখছেন। কর্কট রাশি জলতত্ত্বের চর রাশি, অধিপতি হচ্ছে এখানে চন্দ্র। চন্দ্র মাতৃস্থানের কারকতা দেয়, চন্দ্রের মধ্যে থাকে আমাদের মনের বিভিন্ন ভালো মন্দ প্রভাব। চন্দ্র সোয়া দুদিন অন্তর কিন্তু তার স্থান পরিবর্তন করে। জানুয়ারি মাসে দেখা যাচ্ছে চন্দ্র একদম 1 তারিখে সে কিন্তু আপনার রাশি বা লগ্নের অধিপতি, সে কিন্তু দ্বিতীয় ঘরে অবস্থান করছে। প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু তার স্থান পরিবর্তন হয়। এবার আমি একটা বিষয় নিয়ে আপনাদের প্রথমেই বলতে চাই, আপনাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, যেটা নিয়ে কিন্তু সবার আগে প্রশ্ন। অনেকে কিন্তু এই প্রশ্নটা করেন না, কিন্তু এটাই কিন্তু সবার আগে প্রশ্ন হওয়া উচিত, কারণ স্বাস্থ্যকে আমরা সম্পদ বলি। দেখুন, স্বাস্থ্যের জায়গা থেকে বিচার করতে গেলে ঢাইয়া চলাকালীনও আপনার স্বাস্থ্যের অনেক উন্নতি জানুয়ারি মাস থেকে শুরু হবে। কারণ কি, জানুয়ারি মাস থেকে দেখা যাচ্ছে আপনার বৃহস্পতির প্রভাব ভালো আছে এবং গ্রহ নক্ষত্রের অবস্থানে দেখা যাচ্ছে আপনার শুক্র এবং মঙ্গলের অবস্থান কিন্তু শুভ থাকার কারণে ব্যাধির যেগুলো থাকছে সেগুলো অনেকটা নিরাময়ের রাস্তা তৈরি হচ্ছে।
অর্থাৎ আপনি 2024-এ জানুয়ারি মাসটা পুরোটাই অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার পরিবার পরিজনকে নিয়েও অনেকাংশে যে দুশ্চিন্তাগুলো এখনও স্টিল চলছে সেটা কিছুটা হলেও আপনার কমবে। আমি বলছি না যে পুরোটাই রিলিভ হয়ে যাবে, কিছুটা হলেও কমবে। কারণ কি, ঢাইয়ার মধ্যে এত যে নেগেটিভিটিগুলো আপনার বিভিন্ন দিক থেকে ফেস করতে হচ্ছে সেগুলো অনেকটা হলেও কমবে। এবার আসছি আপনাদের ফিনান্সিয়াল জায়গা কেমন থাকবে, কেরিয়ারের জায়গা কেমন থাকবে, জব স্যাটিসফ্যাকশন কেমন থাকবে। প্রথমে বলি কেরিয়ার। দেখুন, যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের জন্য তো একটা সেগমেন্ট অবশ্যই আছে আলাদা করে, যে আপনাদের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ সামনে বিভিন্ন যে পরীক্ষাগুলো, বড় বড় পরীক্ষা আছে, স্কুল কলেজের পরীক্ষা আছে, সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভিন্ন সেক্টর আছে। আমি অনুরোধ করব যারা এখনও বাৎসরিক রাশিফলের 2024-এর ভিডিওটা দেখে উঠতে পারেননি, প্লিজ তারা এই ভিডিওগুলো দেখে নেবেন। প্লে লিস্টে দেখুন, একটু সার্চ করুন 2024 সাল আপনার বাৎসরিক রাশিফলটি কেমন আছে, সেই ভিডিওটা আপনার পেয়ে যাবেন। এবার আপনার ক্ষেত্রে জানুয়ারি মাসে দেখা যাচ্ছে যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন, সেখানে কেরিয়ার কিন্তু খুব ভালো আছে, কারণ আপনি কিছু না কিছু জায়গা থেকে যে এতদিন ধরে লস হচ্ছিল, আপনার ফোকাস, আপনার ডিসিপ্লিন, আপনার কনসেন্ট্রেশন যে জায়গাটা, ল্যাক অফ কনসেন্ট্রেশনের জন্য আপনি নির্দিষ্ট স্থানে ফোকাস করতে পারছিলেন না, সেটা কিন্তু অনেকাংশে আপনার ঠিক হবে। আপনার দৃঢ়তা, মানসিক জোর, কনফিডেন্স লেভেল অনেকটা বাড়বে এবং আপনার ক্ষেত্রে জানুয়ারি মাস তাই খুবই গুরুত্বপূর্ণ যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন। মা বাবাদের অনুরোধ করব, এই সময় কিন্তু আপনার সন্তানকে সবসময় একটু ইন্সপায়ার করার চেষ্টা করুন, কারণ তাদের ভেতরে যে পোটেনশিয়ালিটি আছে সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। সঠিক রাস্তায় সঠিক নির্ণয় করতে পারলে এই সময় কিন্তু খুব গুরুত্বপূর্ণ জানুয়ারি মাস, দুর্দান্ত ডেভেলপমেন্ট, ভালো রেজাল্টের একটা আশা কিন্তু করা যাচ্ছে। অবশ্যই আপনাকে ইন্ডিভিজুয়াল হরোস্কোপটাও তার সঙ্গে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে আমি বলবো, কারণ এটা গোচরের রেজাল্ট বলছি। আপনার যদি ইন্ডিভিজুয়াল হরোস্কোপের সঙ্গে গোচরকে কম্বাইন করেন তাহলে তো পুরোটাই আপনি জানতে পারবেন। এবার যারা স্বাধীন পেশায় আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য সময় খুব ভালো। তরল সামগ্রীর ওপর ব্যবসা, শৌখিন দ্রব্যের ওপর ব্যবসা, প্রসাধনিক জিনিসের নিয়ে ব্যবসা বাণিজ্য, ডিস্ট্রিবিউটারশিপ এজেন্সি বা কোনো আপনি মিডলম্যান হিসেবে কাজ করছেন, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ভালো আছে। যারা ফুড নিয়ে, ট্যুরিজম নিয়ে, যারা বিভিন্ন ধরনের কনসালটেন্সির ওপর কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময় খুবই ভালো আছে। গাড়ি যানবাহনের ক্ষেত্রে আমি বলবো একটু ধীরে চলুন। যারা গাড়ি বা যানবাহন নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য কিছুটা হলেও লস হতে পারে। নতুন যোগাযোগ, নতুন কর্মের প্রাপ্তি, অস্থায়ী কাজগুলো যেগুলো চলছিল সেটাও আপনার একটা ভালো প্রভাব পড়বে আগামী দিনে। আপনাদের প্রচেষ্টা, আপনাদের কর্মের ভালো ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। নতুন কাজের যোগাযোগ, নতুন ভালোভাবে বলা যায় একটা প্রাপ্তি আপনার কিন্তু সম্ভাবনা বাড়াচ্ছে। সন্তান ভাগ্য আপনার ক্ষেত্রে খুবই ভালো আছে। ফ্যামিলির সঙ্গে বন্ডিং কিন্তু এই সময় খুবই ভালো হবে। যারা দূরে থাকেন, বাড়ি থেকে, গৃহ বাড়ি থেকে কিছুটা দূরে, হয়তো অতটা সময় দিতে পারেন না, তাদের ক্ষেত্রে দেখবেন তাদেরও কিন্তু একটা হঠাৎ করে ফ্যামিলির সঙ্গে একটা ভালো সুসম্পর্ক তৈরি হবে। যারা বিভিন্ন ধরনের ঝামেলা, অশান্তি, লিটিগেশন, মামলা মোকদ্দমায় আছেন, তাদের জন্য কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কারণ কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রুতার কারণে হতে পারে সেখানে আপনাকে একটু ডিস্টারবেন্স ফেস করতে হতে পারে জানুয়ারি মাসে যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন। তাই বুঝে শুনে অবশ্যই সেখানে কিন্তু আপনি যে কোনো বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গায় কিছু ক্ষেত্রে বাধা বিঘ্ন আছে, কিছু আঘাত আসতে পারে যারা প্রেম বা রিলেশনশিপে আছেন। কথা যেটুকু বলার প্রয়োজনে সেটুকু বলুন, কথা শুনুন, রিপ্লাই করুন সেই অনুযায়ী। তাড়াহুড়ো করেন সেটাই ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যানবাহন থেকে কিছুটা ভয় ভীতি, উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া বা হাড়ে চোট আঘাত লাগা, কোমর থেকে নিম্নাঙ্গে কোনো ব্যথা বেদনা বা কোনো সমস্যার সৃষ্টি হতে পারে শারীরিক, সেদিকে কিন্তু আপনাকে একটু নজর রাখতে হবে। পরিবারে পরিজনের দিকে দেখবেন আপনি অনেকটা সময় যদি দিতে পারেন, সেখানে অবশ্যই আপনার সঙ্গে তাদের বন্ডিং এবং রিলেশনশিপ খুব ভালো হবে। কারণ 2024-এর এই জানুয়ারি মাস কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের ঘুরে দাঁড়ানোর একটা বাউন্স ব্যাক করার একটা জায়গা তৈরি হচ্ছে। তাই অবশ্যই সেই দিক থেকে আমি বলবো অবশ্যই ভালো। অর্থনৈতিক জায়গা খুবই ভালো আছে, আপনার ব্যয়ের স্থান অনেকটা কমবে। যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, বিভিন্ন ধরনের যারা ঝামেলা অশান্তিতে আছেন, তারা সেখান থেকে বেরিয়ে আসার একটা রাস্তা আপনারাই দেখতে পাবেন। আমি কিছু উপায় বলছি অনুষ্ঠানের শেষে, সেগুলোকে অবশ্যই অ্যাপ্লাই করার চেষ্টা করুন। আশা করবো আপনি ভালো থাকবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2 সংখ্যা এবং 9 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বার সোমবার, মঙ্গলবার এবং শুক্রবার। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ সাদা, হলুদ এবং হালকা বাসন্তী কালার অতীব শুভ হবে।
আপনার ক্ষেত্রে শুভ দিক পূর্ব দিক। প্রত্যেকে কিন্তু নবগ্রহ স্তোত্রমটি পাঠ করতে ভুলবেন না। সঙ্গে আমি যে যে কালার এবং যেভাবে আপনাদের টিপসগুলো দিলাম সেগুলোকে ফলো করার চেষ্টা করুন। ডেসক্রিপশনে আপনারা নবগ্রহ স্তোত্রমটি কিন্তু পেয়ে যাবেন। প্রতিদিন অন্তত নবগ্রহ স্তোত্রমটি পাঠ করলে আপনাদের শারীরিক মানসিক বিভিন্ন ক্লেশ এবং বিভিন্ন বাধা বিঘ্ন থেকে আপনারা কিন্তু অনেকাংশে ভালো থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করুন। আশা করি 2024 সাল আপনার জানুয়ারি মাস আপনার অনেক ভালো হোক, শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে এই প্রার্থনাই করি। নমস্কার।